সামনে রমজান মাস আসতেছে, তারা হ্যান্ডমাইক নিয়ে বের হয়ে যাবে। রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। 313 জন চারদিকে বের হয়ে যাবে। যেই যেই হোটেলে হোটেল খোলা রাখে, যায় ম্যানেজার সাহেব, আমরা এই সংগঠনের পক্ষ থেকে আসছি, এ আমাদের ইমাম সাহেব, এ আমাদের আমির সাহেব, আপনি মুসলমান, আমিও মুসলমান, আপনার হাত জোড় করতেছি, পাও ধরতেছি, দিনের বেলা হোটেল খোলা রাখবেন না। বছরে একবার রমজান মেহমান হিসাবে আসে, এই মেহমানের সম্মান রাখতে হবে। আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, সকাল থেকে মাগরিব পর্যন্ত রোজা রাখতে হবে। বলুন, এইভাবে যদি যুবকেরা যায়, অনার্স মাস্টার্সের ছাত্ররা যায়, ডাক্তার ডক্টররা যায়, ইমাম সাহেব খতিব সাহেব যায়, হাফিজ সাহেব মাওলানা সাহেবরা যায়, বাংলাদেশে কোনো মুসলমান আছে দিনের বেলায় হোটেল খোলা রাখবে? এরকম পাষাণ দিল আছে গো? হোটেল খোলা রাখবে? যখন হোটেল বন্ধ হয়ে যাবে সবাই রোজা রাখবে। আতিম্মুস সিয়াম ইলাল লাইল, আল্লাহর কোরআনের আরেকটা বিধান প্রতিষ্ঠিত হয়ে গেল। সুবহানাল্লাহ। এইভাবে খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যাবে। পারবেন তো ইনশাআল্লাহ? যখন ডাক দিবে, ছাত্র ভাইয়েরা ধাক্কা দিছে, জালিম সরকার শেষ, এখন আর তাদেরকে নিয়ে আলোচনা করার কোনো দরকার নাই, আমাদেরকে সুযোগ করে দিয়েছে ইনশাল্লাহ, সুম্মা ইনশাল্লাহ। শুনতেছি ইসলামী সকল দল একসাথ হইতেছে, ছাত্র শিবির, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, হেফাজত ইসলাম, মজলিস, জমিয়ত, তারপরে খেলাফত আন্দোলন, সব যদি একসাথ হয়। শুনতেছি মাওলানা মামুনুল হক বলতেছে, গণবিপ্লবের জন্য প্রস্তুত হও। একটা বিপ্লবের যদি ধাক্কা দেয় আর যদি স্লোগান আসে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন, হয়তো খেলাফত নয়তো শাহাদাত। ইনশাআল্লাহ 56,000 বর্গ মাইলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান, আকিমুস সালাত, নামাজ কায়েম করো, ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো, ওয়াতিম্মুল হজ, হজ পালন করো, ওয়াতিম্মুস সিয়াম, রোজা রাখো, আর চোরের হাত কাটা, জিনাগারের দোররা মারা, যদি এই মোটা মোটা বিধান প্রতিষ্ঠিত হওয়ার জন্য একটা গণবিপ্লবের ডাক আসে, জান মাল কুরবান করতে যারা যারা প্রস্তুত দাঁড়িয়ে যাও। বসে যাও, বসে যান, বসে যান ইনশাআল্লাহ। আর কোনো ছাড় পাবে না ফেরাউন, কোন কারণ ইসলামের শত্রু, মাতৃভূমির শত্রুদেরকে ছাড় দেওয়া হবে না। একমাত্র আল্লাহর রাজত্ব কায়েম হবে ইনশাআল্লাহ। কার রাজত্ব চলবে? লিমানিল, একমাত্র ইল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম চলবে শাহজালাল ইয়ামানির জমিনে ইনশাআল্লাহ। যুবক ভাই, তোমাদের এই যৌবনটা আল্লাহর পছন্দনীয়। আমি একবার শহীদ হয়ে গেছি, 2.5 ঘন্টা, আবার জিন্দা হয়ে গেছি। মিসাইল পড়ছে সামনে, রাশিয়ার থেকে মারছে মিসাইল, 72 ফুট লম্বা, 6.75 ফুট মোটা, সেম সেম তাল গাছ। এত বড় মিসাইল যদি পড়ে, পুকুর হয়ে যায়, গর্ত হয়ে যায়, মাটিগুলো যায় কোথায়? একটা মিসাইল পড়ল, বিশাল বিস্ফোরিত হয়ে মাটিগুলো কোথায়? ডানে বামে, সামনে পিছনে। মিসাইল পড়ছে আধা কিলোমিটার দূরে, আমরা ছিলাম 24 জন, মাটি আসছে আমাদের উপরে, 17 ফুট মাটির নিচে দাফন। কয় ফুট মাটি? সবাই বলতেছে, "আরে, কালা কালা মানুষগুলো আসলো আমাদের দেশে আমাদেরকে সাহায্য করার জন্য, স্টুডেন্ট, ছাত্র, পাসপোর্ট আছে, ভিসা আছে, আরে আমাদের দেশে আমাদেরকে সাহায্য করতে আসলো, শহীদ হয়ে গেল, এদের তো ঠিকানাও নাই, ডাটাও নাই আমাদের কাছে, লাশগুলো পাঠাবো কোথায়?" আরেকজন বলতেছে, "লাশ পাঠাইতে হবে না, ওরা আল্লাহর রাস্তার, আল্লাহর দিন কায়েমের জন্য আমাদের দেশে আসছে, যুদ্ধে শহীদ হয়ে গেছে, ভাগ্য ভালা, জান্নাতে যাবে, তো থাক, আমরা দাফন করে দিই সুন্দরভাবে। তো মাটি সরাও, 17 ফুট মাটির নিচে থাকবে, মাটি সরাও।" বেকু আসছে, তারপরে এটা কি কয়, বুলডোজার আসছে, মাটি সরাইতে সরাইতে 2.5 ঘন্টা পার হয়ে গেছে। কত ঘন্টা? এক কমান্ডার আরেক কমান্ডারকে বলে, "না, এখন তো আর জীবিত থাকার কোনো আশা নাই, 2.5 ঘন্টা হয়ে গেছে, সবাই শহীদ হয়ে গেছে।" যখন পাও ধইরা টান দিছে, আমি কই, "এই, এই, ডিস্টার্ব দেখা রে, আমরা শহীদ হয়ে গেলাম? ওমা, কিরে, আমরা শহীদ হয়ে গেলাম, আবার তো সব দেখা যায়।" হেরা কইতেছে, কয়, "শহীদ নিস্ত, শহীদ নিস্ত, জিন্দা হাস্ত, জিন্দা হাস্ত।" হেরা কয়, "শহীদ হয় নাই, শহীদ হয় নাই, জীবিত।" দেখতে দেখতে 24 জন সবাই জীবিত। সুবহানাল্লাহ, বুঝে ফেলছি, আল্লাহু আকবার। ওই যে আরো পুরান, পুরা, আরো আমাদের আরো আগের ঘটনা, এমরান পাঠান, সে যুদ্ধে গেছে, এত ফায়ার করতেছে রাশিয়ান বাহিনী, গুল্লি বুলেটের ধাক্কায় ওই পইড়া গেছে মাটিতে। কিছুক্ষণ পরে কয়, "আহ, কিরে, বুলেট ধাক্কা দিল, শহীদ হইলাম না, আহ, আরে কপাল খারাপ।" যা, বিরক্তি হইয়া পাগড়ি, পাঠানদের পাগড়ি 11 হাত লম্বা, বিশাল পাগড়ি, পাগড়ি ঝাড়া দিছে, পাগড়ির ভিতরে থেকে 11টা বুলেট বেরিয়েছে। ওই পাগড়িটা আমি 17 বছর রাখছি, বাংলাদেশে দেখাবো মানুষদেরকে। পাগড়ি ঝাঁঝরা হয়ে গেছে, মাথায় বুলেট ঢুকে নেই। কে বা কাহারা বাড়িতে আসার আগে বরকত কইয়া পাগড়িটারে হালাল করে লয়ে গেছে। এত কষ্ট করলাম, টেরাঙ্গে রাখলাম, এইভাবে রাখলাম, সেভাবে রাখলাম, ওমা, হ্যাঁ কয় হালাল, এটা করে লয়ে গেছে। কোন দেশের কে লয়ে গেল আল্লাহ জানে, পাইলাম না। আহারে, এত কষ্ট করলাম আমি, পাগড়িটা পাইলাম না। কিন্তু একিন এত শক্তিশালী হয়ে গেল, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআ ওয়া লা ইয়াস্তাকদিমুন। ও মুসলমান, 1 সেকেন্ড মউত আগেও হবে না, পিছেও হবে না। ভারতের কোনো মিসাইল, ভারতের কোনো মেশিন গান তোমাকে মারতে পারবে না। যেই দিন নির্দিষ্ট সময় হায়াত শেষ, পৃথিবীর কেউ তোমাকে বাঁচাইতে পারবে না। সবসময় পকেটে কি? আমারে ফেরাউনের গোয়েন্দারা গ্রেফতার করে লয়ে গেছে, কিন্তু আল্লাহর ভাগ্য ভালা, পুলিশ গ্রেফতার করে নাই। গ্রেফতার করছে ডিজিআইএফ, সেনাবাহিনীদের হাই লেভেলের গোয়েন্দা কর্নেল গুলজার। সেও আবার শহীদ হয়ে গেছে পিলখানায়। সুবহানাল্লাহ। ওই কর্নেল গুলজার এত সুন্দর কর্নেল, আমারে লালবাগের থেকে নিয়ে গেছে। কয়, "এই জঙ্গি, চুপ, লড়বি না।" আমি কই, "মা, আমি ওই জঙ্গি এলাম কবে আবার?" চারটা পিস্তল, ল্যান্ড ক্রুজার গাড়ি, কালা গ্লাস, ভিতরে চার তিনজন বসা, একজন ধরে ভিতরে নিয়ে গেছে। গাড়ির ভিতরে বসছি, পিস্তল ধরছে। তা আমি কই, "স্যার, এতটি পিস্তল ধরছেন কি লিগে? আমি তো গাড়ির ভিতরে।" কয়, "আয়, চুপ।" আরেকজনে কয়, "কিরে, হেদে ডরায় না?" আরেকজনে কয়, "হেদে ডরায় না।" তো আমি হাইসা দিছি, আমি কই, "পিস্তল, আমি তো মেশিন গান চালাই যুদ্ধে বেটা, তুই পিস্তল ধরছ, আমার তো হাসি আহে।" কর্নেল গুলজার কয়, "হুজুর, সত্য সত্য কন নাকি চাপা ছাড়েন?" আমি কই, "না, যুদ্ধ করছি না, কার লগে? রাশিয়ার লগে।" টেস্ট করে, সেনাবাহিনী তো অনেক শিক্ষিত হয়। "কি অস্ত্র চালাইছেন?" আমি কই, AK-47 Kalashnikov, আর কি অ্যান্টি এয়ারক্রাফট, আর কি RPG-7 rocket launcher, anti tank. হ্যাঁ তো বুঝে সব। হ্যাঁ কয় কি, "এই পিস্তল নামা।" হুজুর, আল্লাহ রাসূল মুজাহিদ। সুবহানাল্লাহ। দেখছেন, শিক্ষিত মানুষ কত ভালো হয়। হ্যাঁ কয়, "এই পিস্তল নামা।" এখন কয়, "হুজুর, মারছেন নি দুই একজন রে?" আমি কই, "মারছি।" কয়, "কি?" আমি কই, "রাশিয়ান সৈন্য যাইতে আছিল, আমরা চার পাঁচ জনে আল্লাহর নাম লইয়া গর্র করে দিছি টান।" কয়, "পড়ছে নি?" দেখছি কত্তনি পইড়া গেছে। কয়, "কোন হাতে?" আমি কই, "ডাইন হাতে।" ডাইন হাত টান দিয়া কয়, আমি মনে মনে কই, গ্রেপ্তারির থেকে বাঁচলাম।
যেই হাতে চুম্মা খাইছে, ওই হাতে হ্যান্ডকাপ। <laughs> কয়, "হুজুর, একদম হাসতেছেন।" আমি গেছি, আমি পীর সাব, তোমরা হইলো মুরিদ, হাতে চুম্মা খাও। এখন সবাই হাসতেছে। কয়, "হুজুর, আসলে আপনি মুজাহিদ।" মুজাহিদরা ডরায় না। এ তো সেনাবাহিনী না, এরা তো ট্রেনিং করতে করতে ঝাঁঝরা হয়ে গেছে গা, তো সব বুঝে তো। আচ্ছা হুজুর, আপনারে কষ্ট দিলাম, উপরের থেকে রিপোর্ট ছিল আপনি নাকি জঙ্গি, আপনি নাকি রাজাকার, আপনি পাকিস্তানি, আল কায়দা। আমি সব বুঝলাম, রাজাকার হইলাম কিভাবে, পাকিস্তানি হইলাম কিভাবে? ঠাস করে আইডি কার্ড বের করছি। দেখেন তো আইডি কার্ডে কি লেখা, পাকিস্তানি না বাংলাদেশ? মা, লেখা ন্যাশনালিটি বাংলাদেশ। আপনি বলতেছেন আমি পাকিস্তানি, আমাদের আইডি কার্ডে লেখা বাংলাদেশ, পাসপোর্ট বাংলাদেশ। হাসে, আপনার সাথে পারলাম না। আচ্ছা ঠিক আছে, চলেন, খিদা লাগছে? হ, খিদা লাগছে, এত বেশি সমস্যা নাই। কয় কেন? আমি এক যুদ্ধে আমরা 4 দিন 5 রাইত বরফ চাবাইয়া খাইছি। উপরে রাশিয়ান কমান্ডো হেলিকপ্টার খালি ঘুরতেছিল, কোনো নাড়াচাড়া দেখে নাই। নাড়াচাড়া করবে, ক্রাশ, বোম ফালায়া শেষ করে দিবে। আমরা বরফের উপরে শুয়েছিলাম আর শুধু মুখে বরফ চাবাইয়া খাইছি। নিশ্চিত হয়ে গেছে, কেউ নাই, হেলিকপ্টার চলে গেছে। আমরা কই, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কথা বুঝেন নাই? কর্নেল গুলজার 4 দিন না খাইয়া রইছে, এখানে 4 ঘন্টা, কোনো সমস্যা নাই। কয়, হুজুর, মাফ করে দিয়েন, আপনার চেহারায় বলে আপনি আল্লাহর রাস্তার মুজাহিদ। নিয়া গেছে হোটেলে শেরাটন, যায়া দেখি হোটেল, আমি তো হাঁটতে পারি না ডরে, ওরে বাইরে বাইরে হাই ফাই হোটেল। খাবারের অর্ডার দিছে, খাবার আসতেছে, এই বড় বড় ইচা মাছ। আমি মনে মনে কই, খামু আজকে পেট ভইরা, সরকারি টাকা, সমস্যা কি? খাইছি, এখন থেকে আরো 18 বছর আগের কথা কইতেছি। খাওয়ার পরে চারজনের বিল আসছে 6300 টাকা। এই সময় আবার আইনা আমাকে লালবাগ দিয়ে গেছে। যাওয়ানোর সময় বলতেছে কর্নেল গুলজার, হুজুর, আপনার নামে রিপোর্ট দিব ভালো, জঙ্গি রিপোর্ট দিব না। আল্লাহর কি কুদরত, ওই যে কর্নেল গুলজার আমার নামে রিপোর্ট দিছে, এই গত 16 বছরের সমস্ত আলেম আর মুজাহিদরা জেলখানায়, আব্দুল কুদ্দুস ফারুকী বাইরে। ওই রিপোর্টের সেই সামনে রাখছে তারা, হাই লেভেলের গোয়েন্দা, ডিজিআইএফএফ এর রিপোর্ট, এই লোকটা জঙ্গি না, সন্ত্রাসী না, শুধু আল্লাহর রাস্তার মুজাহিদ। আমাকে আর কোনো পুলিশ গ্রেফতার করে নাই। আলহামদুলিল্লাহ। না? তাহলে আমাদের ভয় নাই ইনশাল্লাহ। কোন কি, কি নাই? ভয় নাই। তাহলে সবাই এই মাতৃভূমির জন্য প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ? ভয় পাবেন না তো ইনশাল্লাহ? আল্লাহর জমিনে আল্লাহর আইন চান কি চান না? আমাদের রক্ত শরীরে থাকা অবস্থায় আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।